আল্লাহ যার কল্যাণ চাই ভবে, পারে না কেউ ক্ষতি করিতে। আবার আল্লাহ যার কল্যাণ চাই, কেউ পারে না তারে বাঁচাতে। হয়ে যাও সাবধান, মেনে নাও কোরআন, অহংকারী হয়ে উঠো না আল্লাহর এই পৃথিবীতে। আল্লাহ যার কল্যাণ চাই, কেউ পারে না তারে বাঁচাতে। আল্লাহ যার কল্যাণ চাই ভবে, পারে না কেউ ক্ষতি করিতে। আবার আল্লাহ যার কল্যাণ চাই, কেউ পারে না তারে বাঁচাতে। এই পৃথিবীতে যতই থাকুক কারো দুর্ধর্ষ বিশাল রক্ষী বাহিনী, আল্লাহ যারে পাকড়াও করে তারে কেউ রক্ষা করতে পারেনি। এই পৃথিবীতে যতই থাকুক কারো দুর্ধর্ষ বিশাল রক্ষী বাহিনী, আল্লাহ যারে পাকড়াও করে তারে কেউ রক্ষা করতে পারেনি। আল্লাহ যারে ইচ্ছা বাঁচাই, আল্লাহ যারে ইচ্ছে ধ্বংস চালাই, আল্লাহ যারে ইচ্ছা বাঁচাই, আল্লাহ যারে ইচ্ছে ধ্বংসাই। যা কিছু হয় ভবে এক আল্লাহর ইশারাতে। আল্লাহ যার কল্যাণ চাই, কেউ পারে না তারে বাঁচাতে। নমরুদ চেয়েছিল ইব্রাহিমকে পুড়াতে জ্বলন্ত অন।